হ্যালো, আমি অনিন্দিতা। আজ মঙ্গলবার, গুড মর্নিং জানিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। সকালটা শুরু করেছিলাম হলুদ খেয়ে। এখন হলুদটা খাওয়া খুব প্রয়োজন সবাই সবাইরই। হলুদ আর দুধ দিয়ে খেলে খুবই ভালো হয়, এতে ইমিউনিটি বুস্ট হয়। তো আমি শুধু হলুদ খেয়েছি নর্মাল জল দিয়ে, কিন্তু সেটা আমার ভিডিওটা তখন ক্যাপচার করা হয়নি। ভিডিওটা দিয়ে রেখেছিলাম, কিন্তু আমি ভিডিও প্রেস করতে ভুলে গেছি, ভাবছি ভিডিও হচ্ছে। যাই হোক, ওটা তোলা হয়নি, তাই দেখানো হয়নি। সকালবেলা নর্মালি যেমনভাবে আমরা সবাই শুরু করি, মুখ টুক ধুয়ে নিয়ে রান্নাঘরে ঢুকছি। এরপরে আমার সেম বোরিং ব্রেকফাস্ট, যেটা প্রতিদিনই আপনারা দেখেন, নতুনত্ব কিছু নেই। সকালটা সবারই একরকমভাবেই শুরু হয় কম বেশি, আমারও সেই রকমই শুরু হয়েছে। কিন্তু বিষয় হয়েছে, আজকে মঙ্গলবার, ইচ্ছা আছে হনুমানজির মন্দিরে যাবার, কিন্তু হনুমানজির মন্দিরে যেতে হলে আমাকে বিকেল বিকেল বেরোতে হবে। দেখি আমার একটা বান্ধবী আছে, ওকে ডাকি, ও যদি যায় তাহলে আমি আরো একসাথে হনুমানজির মন্দিরে আজকে যাব। দেখা যাক কি হয়, যদি যাই তখন সেটা জানতেই পারবেন। কিন্তু আপাতত ব্রেকফাস্ট এসব দিয়ে শুরু করছি। সপ্তাহে একদিন করে বাড়িটা খুব ডিপ ক্লিন করি, তারপর সারা সপ্তাহ নর্মালি ঘর ঝাড়পোছ করি। আর আমার বাড়ির বাইরে বেরোনোর কিছু থাকে না সেরমভাবে, যে কারণে সারাদিন ঘরের মধ্যেই থাকি। সারাদিনে নিত্য নৈমিত্তিক কাজকর্ম এইসব নিয়েই আমার প্রতিটা দিন কাটে। আর তার মধ্যে আমার কিছু বন্ধু বান্ধব আছে, তারা আসে, আড্ডা মারি, ব্যাস সিম্পল লাইফ। এরমভাবেই কেটে যায় আমার প্রতিটা দিন। আর এর মাঝখানে কিছু কিছু জিনিস খুব ভালো লাগার জিনিস থাকে, যেমন ধরুন কিছু গল্পের বই পড়তে ভালো লাগে, ওইগুলো করা। আর আমার কিছু অনলাইন কাজ থাকে ছোটোখাটো, সেই কাজগুলো আমি করি। সেই জিনিসগুলোর ভিডিও আমার ক্যাপচার করা হয় না, কারণ ওই ওই কাজগুলো সেরকম কোনো অ্যাক্টিভিটি থাকে না বলে। যদি অ্যাক্টিভিটি থাকতো তাহলে নিশ্চয়ই সেগুলো ক্যাপচার করে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম, কিন্তু সেরকম কিছু থাকে না, সেই জন্য সেরকম কিছু শেয়ার করা হয় না। আদারওয়াইজ নর্মাল ডেইলি রুটিন আমার যেমন থাকে, সকাল থেকে ব্রেকফাস্ট রেডি করছি এখন, এরপরে দুপুরবেলা রান্নার কাজে হাত দেব। আজকে যেহেতু মঙ্গলবার, নিরামিষ খাই মঙ্গলবার দিন, যে কারণে আজকে লাঞ্চের মেনুতেও খুব বোরিং বোরিং খাবার দাবার রয়েছে, যেগুলো খেতে খেতে আমি নিজেই বোর হয়ে যাই আর ভাবি এই মঙ্গলবারটা কেন আসছে।
মানে মঙ্গলবারের খাবার রান্না করতেও আমার যেমন বোরিং বোরিং লাগে, ঠিক তেমনি খেতে আরও বোরিং লাগে। আর ওই একটা মঙ্গলবারের খাবার আমার সারা সপ্তাহ ফ্রিজে থাকে। এমন হয় যে ফ্রিজে থাকতে থাকতে ফ্রিজ থেকে আমি বাইরে গিয়ে ফেলে দিই। মানে আর কত বাসি খাবো, একটা মানুষ কতই বা বাসি খেতে পারে। জানি জিনিসটা পচছে না যেহেতু ফ্রিজে রয়েছে বলে, তাও এত বেশি বাসি খাওয়াও ঠিক না। নিরামিষ খাবার উঠতেই চায় না, কিন্তু রান্না আমি এক আটি পালং শাক, তাতে একটুখানি সবজি দিলে তো বেড়ে যাবেই। আর আমি ওই এক আটি পালং শাক আমি কি বলবো, আমি রাখতেও তো বেশি দিন পারবো না, কারণ শাক জিনিসটা কতদিনই বা থাকবে, এবার এক আটি নিচে তো দেবে না। তো যা যে কারণে ওইসবই রান্নাবান্না করবো, সেগুলো আসছি ভিডিওতে। যাই হোক, আজকে স্মুদিতে আমি কলা দিচ্ছি। এই সব কিছু দিয়ে আমার সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট হলো। এরপরে আমার লাঞ্চে ঢোকা। ওই শাক, লাল শাক, যেটা আমার শাকের মধ্যে একমাত্র লাল শাকটাই আমার খেতে ভালো লাগে, যে কারণে এই মার্কেটে গেলে লাল শাক কিনে আনবই। লাল শাকটা খেতে আমি খুবই ভালোবাসি। যেমন লাল শাকের ভাজা, লাল শাকের এরকম এই আলু কুমড়ো দিয়ে যেটা করি সেটা, লাল শাক খেতে খুব ভালোবাসি। লাল শাক বা শাক জাতীয় জিনিসগুলো না একটু বেশি কষলে কষলে ধুতে হয়। আমি এরমভাবেই ধুই, এটা আমি ছোটবেলা থেকে দেখেও এসেছি আর এরমভাবেই করি। নুন দিয়ে কচলাই, নুন দিয়ে কষলে কষলে ধুই, যাতে করে কি না আমার শাকের ভেতরে যা ময়লা, সার, ওইগুলো সবটা বেরিয়ে যায়। এছাড়াও শাকের ভেতরে তো অনেক পোকামাকড় বাসাও বাঁধে, সেগুলোকেও একদম শেষ করে ফেলে আর কি, মেরে ফেলে। ওইসব দিচ্ছি। এছাড়া আমি যখন বাজার করেছিলাম, আমি তো সমস্ত কিছু কেটে কুটে রাখারই চেষ্টা করি। তো উচ্ছে দিয়ে, লাউ দিয়ে, এসব দিয়ে ডাল করব। আমি রান্না বসানোর আগে বরাবরই আগে রান্নাটা গোছাই, যে কোনো কিছুই করার আগে জিনিসটাকে গুছিয়ে নিই, তারপরে কাজে হাত দিই। যে কারণে আমার না টাইমও লাগে প্রচুর, জানেন তো। আমার এই একটা ইন্ডাকশান একটা তো আমার এক পদে খাবো না, দু পদ হবেই, আর এই একটাই প্লাগ পয়েন্ট, আমার অনেক টাইম লাগে। মানে আমি রান্না বসিয়ে প্রতিদিনই ঘরের কাজ করি এইভাবে, তাহলে হয়তো আমার বিকেলবেলা খেতে, মানে আমার দুপুরবেলা খেতে খেতে বিকেল হয়ে যাবে, এই রকম হয়ে যাবে, কারণ আমার অনেকটা টাইম লাগে। যাই হোক, আজকে গ্যাসে প্রেশার কুকারে বসিয়ে দেবো, কারণ আমার প্রেশার কুকারটা ইন্ডাকশন প্রুফ নয়। ইন্ডাকশন প্রুফ প্রেশার কুকার আমি খুঁজতে গিয়েছিলাম, কিন্তু কিনে এনেছি এইটা, এসে দেখি যে না, এটা তো গ্যাসে বসানোর। যাই হোক, গ্যাসে ডালটা বসিয়ে দেবো, মুগ ডাল করব। মুগ ডালে আমি ওই মুগ ডাল না মেনলি আমি সবজি দিয়ে খেতে বেশি ভালোবাসি। এক এক সময় পেঁপে দিয়ে ডাল করি, এক এক সময় পাঁচ রকমের সবজি দিয়ে ডাল করি। আজকে আমি প্লেন লাউ আর উচ্ছে দিয়ে করব, যেটাকে তিতার ডাল বলে।
আমি জানি না তিতের ডাল বলে না লাউয়ের ডাল বলে। মোট কথা আমি শুধু উচ্ছে দিয়েও করি, আবার অনেক সময় লাউ দিয়েও করি, কিন্তু লাউটা এত অল্প আছে তো আমি ভাবলাম যে উচ্ছেটা দিয়ে একেবারে করে দেবো। যাই হোক, পেটে তেতোটাও যাবে, কারণ এভাবে তো উচ্ছে সেদ্ধ বা উচ্ছে ভাতে আমি খেতে পারি না, ডালের মধ্যে দিলে তবু একটু খাওয়া হবে, ওই জন্যই আমি একেবারেই ডালের মধ্যে দিয়েই খাবার চেষ্টা করি। কুমড়োটা খুবই শক্ত, আমি বহুবার ফলস খেতে খেতে বেঁচে গেছি, মানে ভাগ্যিস আমার হাত কাটেনি, মানে যাই হোক দুদিন আগে হাত কেটেছিল সেই জন্য হয়তো আজকে হাত কাটেনি, যদি হাত কাটতো তাহলে মারাত্মক ঘটনা ঘটতো। আমি নর্মালি ডালটা না আমার মাকেও দেখেছি এইভাবে ডাল করতে, বাট আমার ঠাকুমা না এইভাবে ডাল করতো না। আগে ডালটা সেদ্ধ করে নিত, তারপরে কড়াইয়ে তেল দিত, তেল দিয়ে তাতে ফোড়ন দিত, দিয়ে তারপর ডালটাকে সাতলাতো। আমি এরমভাবে করি না ডাল, আমি একেবারে সবকিছু দিয়ে দিই, এতে আমার টাইমও বাঁচে আর একই তো টেস্ট হবে, উনিশ আর বিশ ও একই রকম খেতে হবে, ওই জন্য এরমভাবেই করি। কুমড়ো ভাজবো, কুমড়োতে আমি নুন দিই, হলুদ দিই, আর চিনিটা দিতে হয় যেটা, সেটা আমি অ্যাডাপ্ট করেছি। আমাদের বাড়িতে কেউ চিনি দিয়ে এরমভাবে জিরিয়ে রাখে না, কিন্তু আমি বাঙাল বাড়ি থেকে এটা শিখেছি যে রান্নায় চিনি এরমভাবে জিরিয়ে রাখে। অনেক বাঙালরাই অনেক কিন্তু চিনি খায়, হ্যাঁ, এটাতে যদি কন্ট্রোভার্সি তৈরি হয়, কন্ট্রোভার্সি তৈরি হলে হতে পারে, বাট এটা কেউ অস্বীকার করতে পারবেন না যে অনেক বাঙালরাই কিন্তু এইভাবে করে। আমি দেখেছি, শিখেছি, খেতে ভালো লেগেছে, তাই নিজে নিয়েছি। যাই হোক, এরমভাবে কুমড়োটাকে আমি ভিজিয়ে রেখেছি, মানে যাকে বলে জারিয়ে রেখেছি। আর ওদিকে আমার ডাল কমপ্লিট হয়ে গেছে। ডালে একটু কাঁটা দিয়ে দিচ্ছি, একটুখানি চেক করে দেখলাম নুন আর মিষ্টিটা একটুখানি দিতে হবে, একটু চেক করে নুন মিষ্টি দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নিচ্ছি যে কারণে, আর কাঁটা দিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট। এই ডাল আমার অনেক দিন চলবে, দু তিন দিন চলবে। প্রথম পাতে একটু ডাল, তার সাথে একটু ভাজাভুজি কিছু একটা করে নেবো, তাতেও কালকেও চলবে। অনেকটা ডাল হয়েছে আমার, আর ডাল আমার শুধুমুখে খেতে ভালোও লাগে, তিতার ডাল একটু তেতো তেতো লাগবে। কুমড়োটা ভাজছি, কুমড়ো ভাজা খেতে খুব ভালোবাসি। কুমড়ো ভাজা শুধু মুখে খেতেও ভালো লাগে, এমনি ভাতে মেখেও ভালো লাগে, ডালের সাথে তো ভালো লাগেই। সবজিপাতি মোটামুটি আমি রোজই ইনটেক করি, যাতে করে কিনা আমার শরীরটা ভালো থাকে। ওদিকে ডাল কুমড়ো ভাজা হয়ে গিয়ে আমি আমার শাকের জন্য আলু, কুমড়ো আর একটু গাজর রয়েছে, গাজরটাও দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভাজা ভাজা করে এবার শাকটা দিয়ে দেবো। শাক হতে অনেকটাই টাইম লাগে। শাক চাপিয়ে ঘর মোছার কাছে আমি হাত দেবো, মানে আমার রান্না করতে করতে আমি বারবার করে আমি ঘর ঘর মোছার কাজে হাত দিই, আর বারবার করে সাবান দিয়েই আবার রান্নার কাজে ঢুকি, এরম ভাবেই আমার হয়, যেহেতু কিনা আমি পুরোটা নিজে নিজে একা হাতে সামাল দিই তাই। যাই হোক, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এবার চানে যাচ্ছি।
চানটা করে নেবো আজকে। আজকে আমি একদিন আগেই তো মনে হয় সোমবার দিনকেই শ্যাম্পু করলাম। আজকে শ্যাম্পু করার কিছু নেই, নর্মালি চান করে বেরিয়ে গেছি। এখন ঠান্ডা পড়ছে, সারাদিন কাজ করার পরে একটা গরম গরম লাগে, কিন্তু যেই চান করবো না মাথায় জল দিয়ে আবার একটুখানি একটু শিশি শিশি করতে থাকে গাটা। সবাইরই হয় এটা, এরকম হয়ে যাচ্ছে। একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে আমার ভেতর ভেতর। সকালে যখন ঘুম থেকে উঠি তখন দেখি যে ভেতর ভেতর সর্দি রয়েছে। যাই হোক, তবু চানটা করলে শরীরটা ভালো থাকে। চেষ্টা করি শীতকালে প্রতিদিনই চান করার। পৌষ মাসে শীতেও রোজ চান করার চেষ্টা করি। আশা করছি এবছরও প্রত্যেক দিনই করতে পারবো। যাই হোক, পুজো করে নিচ্ছি। পুজো করে এবার দুপুরবেলা খেতে বসবো। আজকে শনিবার, সরি আজকে মঙ্গলবার, যে কারণে আজকে নিরামিষ, সেরকম খাওয়ার মানে চাট থাকে না। এই জন্য আজকে বিকেলবেলায় দেখি অন্য কিছু করার ইচ্ছা আছে। বিকেলবেলাটায় যেদিন যেদিন আমার নিরামিষ থাকে সেদিন সেদিন বিকেলবেলাতে কিছু রাখি, যাতে করে কিনা বোরিং না লাগে। কারণ খাওয়া দাওয়া একটা এমন জিনিস, যদি খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না, মন এমনিই খুশিতে থাকে। আর খাওয়া দাওয়া ঠিক না থাকলে কিন্তু মনে সত্যিই একটুখানি যেন মনে হয় কি খামতি খামতি, যেন মনে হয় একা হয়ে গেছি। আমার তো এরকম লাগে। আমি তো খেতে প্রচণ্ড ভালোবাসি, তবে হ্যাঁ সেটা ঘরের খাবারই ম্যাক্সিমামটা, বাইরের খাবার খুবই কম খাই। যে কারণে খাওয়া দাওয়াটার দিকে খুব নজর রাখি। খাবার, রান্না, বাজার সবটার দিকে নিজে খুব নজর রাখি, যাতে করে নিজের লাইফে হেলদি থাকা যায়। পুজো টুজো কমপ্লিট, এবার খেতে বসে যাব। ওই দেখালামই যা যা রান্না করেছি, শুধু পাঁপড় ভাজাটা ইনটেক আর এক্সট্রা করে রেখেছি। এবারে বিকেলবেলায় দুধ কফি খাবো। দুধ দিয়ে কফি, আমি কোল্ড কফি খাই, কিন্তু আজকে একটু শরীরটা কেমন একটা সর্দি সর্দি হয়েছে বলে আজকে আর আমি কোল্ড কফি খাচ্ছি না, দুধ দিয়ে নর্মাল কফি খাচ্ছি, যেমন হয় বেশ কড়া করে। দুধ খাওয়াটা আমি মানে খুব একটা খাই না, কিন্তু দুধটা কালকে মানে আগের দিনকেই নিয়ে এসেছিল আমার ওই বন্ধুটা, পুরো দুধটা তো কাজে লাগেনি, এবার যেটুকু দুধ ছিল সেটা দিয়ে আজকে কফি কফি করে খাচ্ছি, আর কিছুই নয়। আলাদা করে কিনে আমি খাই না, তো ব্ল্যাক কফি নিয়ে নিই। কফি আর তার সাথে বিস্কিট, এটা চলছে। এখন পাঁচটা বেজে গেছে, এরপরে উঠবো, উঠে চুল টুল বেঁধে সন্ধে দেব।
হয়ে গেছে সব কিছুই। এবার রাতের ডিনার। রাতের ডিনারে আজকে ডালিয়া খাবো। এই জন্য ডালিয়াটা আমার প্রথমে কিনেই আমি একটু শুকনো খোলায় ভেজে রাখি, যাতে করে কিনা পোকা না ধরে। কিন্তু ডালটাও আমি রেখেছিলাম খানিকটা, ওটা শেষ হয়ে গেছে, এই জন্য ডালটা ভেজে নিচ্ছি। এই ভাজা মুগ ডাল দিয়ে ডালিয়াটা খেতে খুব ভালো লাগে, এই জন্য এভাবে করছি। আজকে ডালিয়াটা একটু অন্যরকমভাবে করবো। আগের দিনকে ডালিয়া করেছিলাম, অনেক জল দিয়ে দিয়েছিলাম, ভালো লাগছিল না, খুব একটা টেস্ট আসেনি, যে কারণে আজকে কড়াইয়ে ফোড়ন দিয়ে আলু ভেজে জিনিসটাকে করব, যাতে করে কিনা খেতে ভালো লাগে। ওই যে বললাম, টেস্ট লাইফে খুব ইম্পর্ট্যান্ট। লাইফের টেস্ট যদি না ঠিকঠাক থাকে তাহলে কিন্তু লাইফটা বোরিং হয়ে যাবে। যেটা আমি মেনটেন করি যে খাবার দাবারের টেস্ট যেন ঠিক থাকে। খাবার দাবারের টেস্ট ঠিক আছে মানে লাইফের টেস্টও ঠিক আছে। যাই হোক, আলু ভাজা হয়ে গেছে। ফোড়ন নর্মালি যা দিই, এটা শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। আজকে হিং দিইনি, আগের দিন হিং দিয়েছিলাম। হিংটা দিতে মেনলি ভুলে গেছি, জল ঢেলে দিয়েছিলাম তার আগেই, আলু পুড়ে যাচ্ছে বলে। যাই হোক, হিং ছাড়াও ভালো লাগবে। হিংটা দিয়েছিলাম আগের দিনকে, বুঝতে পারছিলাম না, এক এক সময় ডালিয়া খেতে আমার একদম ভালো লাগে না, টেস্ট পাই না, তখন একটু হিং টিং দিয়ে টেস্ট আনার চেষ্টা করি। আজকে হিং দিইনি, এমনি নর্মালি নুন চিনি দিয়ে জিনিসটা ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। আর পাঁপড় ভেজেছিলাম সকালবেলা, পাঁপড় ভাজা দিয়ে আমার ডালিয়া দিয়ে আমার ডিনারটা হয়ে যাবে। যাই হোক, আজকে মঙ্গলবার নিরামিষ দিন, আমার এভাবেই খাবার দাবারের রুটিন থাকে। হনুমানজিকে মানি, সেই জন্য খুব বিশ্বাস করি, যে কারণে আমি হনুমানজির উদ্দেশ্যে এই দিনটা মানার চেষ্টা করি প্রপারলি। আগে আরও স্ট্রিক্টলি মানতাম, কিন্তু এখন আর অতটা স্ট্রিক্টলি মানতে পারি না। খাওয়া দাওয়ার মধ্যেই থাকি, কিন্তু সেটা নিরামিষ। এভাবে আমার ডিনারও কমপ্লিট। আমার এতে পাঁপড় ভাজা আর এটা নিয়ে আমার ডিনার কমপ্লিট। এরপরে আস্তে আস্তে ডিনারের পরের যে কাজগুলো থাকে কমপ্লিট করে নেব। ডিনার কমপ্লিট হয়ে গেলে আমার মেন কাজ যেটা থাকে সেটা হচ্ছে কিচেন ক্লিন আপ। আর মাটিতে যদি জল পড়ে থাকে সেটাও আমি মুছে রাখি, কারণ অনেক সময় রাত্রিবেলা মাঝরাত্রির বাথরুম করতে উঠি, এদিকেও আসি জল খেতে, আর বাই চান্স যদি জল পড়ে থাকে মাটিতে, মানে যদি স্লিপ কেটে পড়ে যাই, কারণ মার্বেলের মেঝে তো স্লিপ কেটে পড়ে যেতেই পারি, যে কারণে মেঝেতে কোথাও আমি জল রাখি না। বাসন মাজতে গিয়ে অনেক সময় মাটিতে জল পড়ে, আমাকে আবার সেকেন্ড টাইম রান্নাঘরের পোর্শনটা মুছতে হয়। যাই হোক, ডিনার তো নিয়ে বসে পড়েছি। ডিনারের পরে আমার মেন কাজগুলো কমপ্লিট করব। সারাদিনের মেন কাজ আমার মনে হয় যে রাত্রিবেলা পুরো রুম ক্লিন আপ করে শোয়া খুবই লক্ষ্মী ব্যাপার আর কি।
পুরোটা ক্লিন আপ হয়ে গেছে। আপাতত আজকের ব্লগটা এই এইটুকুই থাকলো। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। গুড নাইট সবাইকে।